Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে প্রিভিয়াস ইয়ার ম্যাথ ক্লাস হচ্ছিল রেলওয়ে গ্রুপ বি এর, আজকে তার পরবর্তী ক্লাস, ক্লাস নাম্বার 65, যেখানে আমরা 10 ডিসেম্বর 2018 সেকেন্ড শিফটের বাকি অঙ্কগুলি নিয়ে আলোচনা করব। তো এর আগেও আমাদের 64টি ক্লাস হয়ে গেছে। যারা যারা এখনও সেই ভিডিওগুলি দেখোনি, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তার প্লেলিস্ট লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা বাকি ভিডিওগুলিকে দেখে নেবে। এবং যারা যারা এখন আমাদের Telegram channel Jobs Academy, Facebook page Jobs Academy এবং Facebook group General Studies for Government জবসে join হওনি, সেখানে তোমরা ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে জয়েন হয়ে যাও। সেখানে তোমরা ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং পিডিএফ পেয়ে যাবে। পিডিএফ এর জন্য তোমরা বারবার বলো, কমেন্ট করো, কিন্তু কথা শোনো না। টেলিগ্রামে জয়েন হও, সঠিক সময়ে ওখানেই পিডিএফ তোমরা পেয়ে যাবে। তো পরবর্তী অঙ্ক দেখো কি রয়েছে, নিম্নলিখিত সংখ্যাগুলির মধ্যে কোনটি যৌগিক সংখ্যা? তাহলে যৌগিক আর মৌলিক সংখ্যার ধারণা আমাদের প্রত্যেকের আছে। যে সংখ্যাগুলি সেই সংখ্যা এবং এক ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য নয় তাদেরকে মৌলিক সংখ্যা বলি, আর যেটি সেই সংখ্যা এবং এক ছাড়াও অন্য যে কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য, অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য, তাহলে সেটি হচ্ছে যৌগিক সংখ্যা। তাহলে এখানে যৌগিক সংখ্যা কোনটি? দেখো এখানে সব থেকে কমন মৌলিক সংখ্যা হচ্ছে 2 আর 3, তার দ্বারা বিভাজ্য বেশিরভাগ থাকে। তো সেইগুলো তুমি দেখে নেবে যে 2 বা 3 দিয়ে, এবং তার নিয়ম আমরা জানি। দেখো এখানে তিনটে হচ্ছে বিজোড় সংখ্যা, দেখে নাও 3 দিয়ে বিভাজ্য কোনোটা রয়েছে কিনা। 2 আর 9 11 আর 3 14, 3 দেওয়া যাবে না। 2 আর 6 8 আর 3 11, 3 দিয়ে যাবে না। 2 8 10 আর 3 13, এটাও 3 দিয়ে যাবে না। 2 আর সাথে 9 আর 3 12, এটা দেখো টোটাল যোগফল 12, মানে এটা তো 3 দ্বারা বিভাজ্য, তাই 3 দ্বারা যদি বিভাজ্য হয় তাহলে এটা মৌলিক তো হতে পারে না। অপশন নাম্বার ডি হচ্ছে এটার সঠিক উত্তর। আমি বলছি না যে এই ট্রিক্সই তুমি সব জায়গাতে অ্যাপ্লাই করতে পারবে বা এটাতেই সব জায়গায় তুমি অ্যান্সার করে আসতে পারবে। তো সেক্ষেত্রে তোমাকে দেখতে হবে যে কোন সংখ্যাটা সাধারণত আমাদের 1 থেকে 13 পর্যন্ত যে মৌলিক সংখ্যাগুলো রয়েছে তার মধ্যেই বিভাজ্য বেশিরভাগ থাকে, ঠিক আছে। তো তোমাকে একটু দেখতে হবে যে সেই সংখ্যাগুলোর মধ্যে কোনটা দ্বারা বিভাজ্য হচ্ছে বা হচ্ছে না, একটু তোমাকে টাইম দিতে হবে। এবং যদি ভালোভাবে প্র্যাকটিস করো তাহলে খুব বেশি টাইম লাগবে না, দেখেই তোমরা বুঝতে পারবে। তাহলে অপশন নাম্বার ডি হচ্ছে এটির সঠিক উত্তর, যেটি হচ্ছে একটি যৌগিক সংখ্যা। নেক্সট রয়েছে এ এবং বি 70 দিনের মধ্যে একটি কাজ সম্পন্ন করতে পারে, বি এবং সি 52.5 দিনের মধ্যে একটি কাজ সম্পূর্ণ করতে পারে, আর সি এবং এ 42 দিনের একই কাজ সম্পন্ন করতে পারে। তাহলে এ, বি এবং সি আলাদা আলাদাভাবে কাজটি সম্পন্ন করতে কত দিন সময় নেবে? দেখো তুমি এই অঙ্কটাকে বিভিন্ন মেথডে করতে পারো। তো এলসিএম মেথডটা সব থেকে আমার মনে হয় যে বোধ্য এবং কনসেপচুয়ালি ক্লিয়ার মেথড, ঠিক আছে, কারণ সেটাতে সবাই আশা করি বুঝতে পারবে। এখানে কি বলে দিয়েছে প্রথমে যে এ আর বি কত দিনে, 70 দিনে করতে পারে, মানে এ প্লাস বি এরা 70 দিনে কমপ্লিট করে দেয়। তারপরে রয়েছে কি বি প্লাস সি এরা 52.5 দিনে কমপ্লিট করতে পারে, আর আছে এ প্লাস সি বা সি প্লাস এ এরা করতে পারছে 42 দিনে কমপ্লিট, ঠিক আছে।
এবার এই তিনটেকে তুমি লসাগু করবে। লসাগু দেখো এখানে 52.5 আছে, সেই জন্য তোমাদের একটু সমস্যা হতে পারে, কিন্তু এটাকে যদি ডবল করে নাও সবগুলোকে তাহলেই সমস্যা দূর হয়ে যাবে, ঠিক আছে। এটা তুমি 105 ধরো, কাউন্ট করলে 105 যদি করে নাও তাহলে দেখো 210 থাকবে এটার লসাগু বা এলসিএম, যেটা দ্বারা সবগুলো বিভাজ্য হবে। দেখো তখন এক্ষেত্রে কি পাবো আমি 3 যেটা পাচ্ছি, এখানে এটা পাবো 4 দ্বারা বিভাজ্য হবে, আর এটা পাবো 5 দ্বারা বিভাজ্য হবে। তাহলে এ প্লাস বি করছে 3 ইউনিট প্রতিদিন, বি প্লাস সি করছে 4 ইউনিট প্রতিদিন, আর এ প্লাস সি করছে 5 ইউনিট প্রতিদিন। মানে তারা একসাথে করছে, দেখো আলটিমেটলি সবগুলো দুবার দুবার করে থাকছে না, বি দুবার, সি দুবার, এ দুবার, তাই এটা 2 into A plus B plus C, আমি আর A plus B plus B plus C plus A plus C করে আরবার 2 কমন নিচ্ছি না, আলাদা করে একবারই করে দিচ্ছি। এরা একসাথে কাজ করবে 3 আর 4 7 আর 5 12 ইউনিট। তাহলে শুধু A plus B sorry A plus B plus C A করবে কত, 12/2 সমান 6 ইউনিট ডেলি। তাহলে A plus B plus C যদি ডেলি 6 ইউনিট করে তাহলে সময় কতদিন লাগবে 210 ইউনিট করতে? সময় লাগবে তাদের বা টাইম 210 বাই 6 মানে হচ্ছে 35 ডেজ। তা 35 ডেজে যদি তারা কমপ্লিট করতে পারে তাহলে একদিনে করবে 1/35 অংশ, তাই তো? তারা একদিনে করছে 1/35 অংশ। আর এখানে কি আছে, তাহলে আমাকে এ এর বার করতে হবে, তাহলে এ নেই কোথায় দেখো, তাহলে A B C, A plus B plus C এরা কি করছে একদিনে করছে কত, 6 ইউনিট, বা এখান থেকে তুমি এটা নাও করতে পারো, একদিনে করছে এরা 6 ইউনিট, আর এখানে বি প্লাস সি একদিনে করছিল 4 ইউনিট, তাই তো? তাহলে এ একা কি করবে, A plus B plus C minus B plus C, এটা যদি আমি করি তাহলে এ পেয়ে যাব, তাহলে সেটা হচ্ছে কত, 6 মাইনাস 4 সমান 2 ইউনিট। তাহলে এ একা কি করছে, প্রতিদিন করছে 2 ইউনিট করে, 2 ইউনিট করে যদি করে তাহলে তার 210 ইউনিট করতে সময় কত লাগবে, 210 বাই 2 সমান হচ্ছে 105 দিন। এটা করার দরকার নেই, ঠিক আছে, এটা না করলেও হবে, আমার এটাও বার করার দরকার নেই, 6 ইউনিটটা পেয়ে গেলেই চলে যাবে। ওইভাবে করলে আবার একটা ঘুরিয়ে করতে পারো, ঠিক আছে। তাহলে এবার এ করছে 105 দিনে, তাহলে সেটা দেখো এখানে আছে কোথাও অপশন নাম্বার সিতে আছে এ 105, তো বাকিটা তো আর কোনোটাতেই নেই, তার মানে অপশন সি এটার সঠিক উত্তর হবে। তুমি চাইলে বি আর সি এর মান বার করতে পারো, 210 আর 70 আসবে। নেক্সট অঙ্ক রয়েছে প্রথম 25টি পূর্ণ সংখ্যার মধ্যমা কত, বা median of first 25 whole number. সেক্ষেত্রে যদি নাম্বারটা দিয়ে দিয়েছে এন হচ্ছে 25টি, আর হোল নাম্বার ধরতে গেলে কি করতে হয়, 0 থেকে ধরতে হয়, 0 1 2 3 4 এরকমভাবে 25 অব্দি আপ টু। আর এর মধ্যমার ফর্মুলা হচ্ছে n plus 1/2, যেটা হবে টিএইচ, ঠিক আছে, n plus 1/2 TH মানে হচ্ছে 25 প্লাস 1/2 ইকুয়াল টু হচ্ছে 13th number. তাহলে 13th number যেটা হবে সেটা হচ্ছে এর মধ্যমা। তাই 0 থেকে শুরু করে 13th নাম্বারে গিয়ে দেখো, এখানে 1 থেকে গেলে 13 13 আসতো, কিন্তু 0 থেকে শুরু করলে 12তে গিয়ে যা শেষ হয়ে যাবে। তাহলে অপশন নাম্বার সি হচ্ছে এটি সঠিক উত্তর। 12 হচ্ছে 13 নম্বর নাম্বার বা সংখ্যা, যেটি হচ্ছে এক প্রথম 25টি পূর্ণ সংখ্যার মধ্যে। নেক্সট কি রয়েছে, 10% সুদের হারে এক বছরের জন্য টাকার একটি সমষ্টি বিনিয়োগ করা হয়। বিনিয়োগ করা রাশি অর্ধবার্ষিক চক্রবৃদ্ধি করে তা মেয়াদ পূর্তিতে 44,100-তে পরিণত হয়। বিনিয়োগ করা রাশি কত ছিল? ঠিক আছে, অর্থাৎ কত পরিণত হচ্ছে 44,100-তে। আমরা ফর্মুলা কি জানি, P into 1 plus R। এখানে কি বলেছে, সুদের হার 10%, কিন্তু অর্ধবার্ষিক হচ্ছে মানে অর্ধেক হয়ে যাবে, মানে হচ্ছে 5 বাই হয়ে যাবে 100। আর টু the পাওয়ার এনটা বছরটা এক বছরই ছিল, কিন্তু অর্ধবার্ষিক বলে বছরে দুবার যেহেতু সুদ পাচ্ছে তাই এখানে 2 থাকবে, যেটা সমান পৌঁছাচ্ছে 44,100। তাহলে এখান থেকে 5 20 100 কেটে যাবে, এখানে থাকছে 21 বাই 20, মানে পি ইন্টু 21 বাই 20 ইন্টু 21 বাই 20 equal to 44,100। এখানে 21 21 441, এদিকে 441টা কেটে দাও, পড়ে থাকবে এদিকে 100। আর এখানে তাহলে পি ইকুয়াল টু এদিকে 20 20 400কে 100 দিয়ে গুণ করলে 40,000। তাহলে পি ইকুয়াল টু হচ্ছে 40,000, বা আসল ছিল 40,000, বিনিয়োগ করা রাশির পরিমাণ হচ্ছে 40,000। অপশন নাম্বার বি হচ্ছে এটির সঠিক উত্তর। এটাকে আর একটা মেথডে করতে পারো যে 20 থেকে 21-এ হচ্ছে, আবার 20 দুবার যেহেতু হচ্ছে 21, তাহলে এই দুটি গুণ এই দুটি গুণ, তাহলে এই দুটো গুণ করলে দেখো 4 4 1 পাবে, এদিকে পাবে 4 0 0, তাহলে 400টা হচ্ছে 441, তাহলে এখানে হয়েছে 4100, তাহলে এখানে কত থাকবে 40,000 চলে আসবে আনসার। ঠিক আছে, এভাবেও করতে পারো। নেক্সট, এটা অঙ্ক ঠিক না, মানে কনসেপ্ট জাস্ট জানতে হবে তোমাকে যে একটি মূলদ এবং একটি অমূলদ সংখ্যার যোগফল হবে একটি কি। তো তোমাদেরকে জানতে হবে যে প্লাস মাইনাসের মতো আর কি সম্পর্ক, যে একটি মূলদ এবং একটি অমূলদ সংখ্যার যোগফল সবসময় অমূলদই হবে। অপশন নাম্বার এ হচ্ছে এটির সঠিক উত্তর। একটি মূলদ সংখ্যার একটা অমূলদ সংখ্যার যোগফল সবসময় অমূলদ সংখ্যা। দেখো মূলদ সংখ্যা কি অমূলদ সংখ্যা কি, এই কনসেপ্টগুলো কিন্তু আমি এর আগে অনেকবার অনেক ক্লাসে কনসেপ্ট ক্লিয়ার করে দিয়েছি তোমাদের, যে বলেও দিয়েছি, সেখানে শুধু অঙ্কটাই করে দিইনি, তার সাথে মূলদ সংখ্যা কাকে বলে, অমূলদ সংখ্যা কাকে বলে, কোনগুলোকে আমরা মূলদ সংখ্যা বলি, সেগুলো বুঝবো কিভাবে, এরকম অঙ্কও ছিল, তার সাথে সাথে আমি কনসেপ্টগুলোকেও বলে দিয়েছি বারংবার। এবার দেখো নেক্সট, প্রদত্ত সংখ্যাগুলির মধ্যে কোন সংখ্যার বর্গমূল মূলদ সংখ্যা হবে। এই যে অঙ্কগুলো রয়েছে এই অঙ্কগুলোকে তুমি না চান্স নিয়ে করতে পারবে না, মানে না চান্স নিয়ে বলতে তুমি যদি করতে যাও টাইম একটু নেবেই, ঠিক আছে। মূলদ সংখ্যা তুমি যদি বর্গমূল করতে যেতে হবে তোমাকে, প্রত্যেকটার বর্গমূল তোমাকে করতে যেতে হবে, তবেই তুমি অঙ্কগুলোকে উদ্ধার করতে পারবে।
এবার তুমি কত তাড়াতাড়ি বর্গমূল করতে পারবে তার উপর ডিপেন্ড করছে তুমি কত তাড়াতাড়ি অঙ্কটাকে শেষ করতে পারবে। তো তুমি যদি এখানে এ নাম্বার সি আর নাম্বার ডি কে যদি বর্গমূল করতে চাও তাহলে দেখবে তুমি বর্গমূল করতে পারছো না, আমরা যেভাবে বর্গমূল করি, ঠিক আছে, 49883 যেভাবে আমরা বর্গমূল করি, 2 2 করে বাদ দিয়ে 2 2 4, ঠিক আছে, 9 8 নামবে, এখানে 44 নামবে, 2 দিয়ে যাবে 84, ঠিক আছে, এরকমভাবে যেভাবে আমরা বর্গমূল করি সেভাবে যদি করতে যাও তাহলে দেখবে কিছুক্ষণ পরে তুমি আর মিলাতে পারছো না। যখনই পারবে না তখনই ছেড়ে দিতে হবে বা স্কিপ করে যেতে হবে। এবং তুমি যদি দেখো 1 নাম্বার যে রয়েছে এর অপশন বিতে যেটা রয়েছে 43,264, সরি 43,264, এটাকে তুমি যদি বর্গমূল করতে যাও তাহলে দেখবে এটা 208 দিয়ে কেটে যাবে, বা 208-এর বর্গ সংখ্যা হচ্ছে এটা, এবং সেটাই একমাত্র যেটা একটা হোল নাম্বার বা একটা সম্পূর্ণ সংখ্যা পাচ্ছ, আর বাকিগুলোতে সব দশমিক আসবে, ঠিক আছে, দশমিকেও মিলবে না, তোমার অনেক বড় লম্বা লাইন হয়ে যাবে, তো মেলাতে পারবে না। তো মিলাবে না যখনই তখনই সেটাকে স্কিপ করে যেতে হবে, তারপর দেখতে হবে কোনটাতে চলে আসছে, যেটা চলে আসবে সেটা হয়ে যাবে মূলদ সংখ্যা। অপশন নাম্বার বি হচ্ছে এটার সঠিক উত্তর। নেক্সট রয়েছে 10,000 প্রতি বছরে 10,000 টাকা প্রতি বছর 30% সুদের হারে বিনিয়োগ করা হলো, কিন্তু প্রতি 4 মাসে চক্রবৃদ্ধি হবে, এক বছরে কত টাকা পাওয়া যাবে? সেম একই জিনিস, 10,000 টাকা আমি রেখেছি, ওখানে দিয়ে দিয়েছিল কত পাবো, কত টাকা রেখেছি সেটা বার করতে বলেছিল, এখানে কত টাকা রাখছি সেটা বলে দিয়েছে, আমাকে কত টাকা পাবো সেটা বার করতে হবে। তাই 10,000 ইন্টু 1 প্লাস, এখানে আর কি হচ্ছে 4 মাস পর পর সুদ, মানে তিনবার আমি সুদ পাবো, মানে 30টাকে 3 দিয়ে ভাগ হয়ে যাবে, মানে হয়ে যাবে 10/100, আর সময়টাও 3 গুণ হয়ে যাবে, এক বছরের জন্য ছিল মানে 3 হয়ে যাবে, কারণ তিনবার আমি সুদ পাচ্ছি। তাহলে ইকুয়াল টু কত সেটাই আমাকে বার করতে হবে। তাহলে পাচ্ছি কত 10,000 ইন্টু এখানে পাচ্ছি 1/10 মানে 11/10, তাহলে 11/10 ইন্টু 11/10 ইন্টু 11/10, তাহলে 10-এর 3টে শূন্য, এখান থেকে 3টে শূন্যকে কেটে দাও, মানে পড়ে থাকছে 10 আর 11 কিউব, তাহলে 10 ইন্টু 11 কিউব হচ্ছে 1331, মানে হচ্ছে 13310, 13,310 টাকা। অপশন নাম্বার এ হচ্ছে এটি সঠিক উত্তর। বা এই জিনিসগুলো না অঙ্ক এতবার করেছো এই অঙ্কগুলোকে, আমার মনে হয় না যে এই অঙ্কগুলোকে তোমরা করবে, ঠিক আছে, কারণ এই অঙ্কগুলোকে যদি তুমি করো তাহলে এতদিন ধরে অঙ্ক করার কি মানে হলো, বা এতদিন ধরে যে অঙ্ক শিখছো বা অঙ্ক প্র্যাকটিস করছো, এই যে ভিডিও দেখছো, নিজেরা করছো, ভিডিওতে খুব বেশি কিছু হয় না যদিও, নিজের প্র্যাকটিসটাই মেন, তো প্র্যাকটিস যে তোমরা করছো এত, তাহলে এতে এই অঙ্কগুলোকে তোমার করার কোনো জায়গাই নেই, কারণ এগুলোকে দেখেই তুমি উত্তর বলতে পারবে। যেমন আগেরটা ছিল, ঠিক আছে, 44,100 ছিল যেটি, এখানে যেটা রয়েছে 10,000 দিয়ে তিনবার বলে দিয়েছে কত হবে। তো এইগুলোকে তোমার উত্তর মানে অঙ্ক করতে গেলেই হবে না পরীক্ষার সময়, ঠিক আছে, এগুলোকে এমনভাবে প্র্যাকটিস করছো, এত এত অঙ্ক করছো তোমরা, তো এগুলোকে তো এইগুলো যদি করতে চাও তাহলে তোমাদের প্র্যাকটিসের কোনো দাম নেই, এটুকুই আমাকে বলতে হবে। তো এটা অপশন নাম্বার এ হচ্ছে এটা সঠিক উত্তর, যেগুলো আমরা চোখ বন্ধ করে বলতে পারবো। আমি এখানে কেন তাহলে বলবে তাহলে কেন করিয়ে দেওয়া কেন হচ্ছে, কারণ সবাই তার প্র্যাকটিস করছে না সেভাবে, বা সবাই জিনিসগুলোকে সব ঠিকভাবে জানছে না, তাই আমাদেরকে বারবার একই জিনিসকে বারবার বলতে হচ্ছে। কিন্তু এই জিনিসগুলো খুব ইজি, মানে সহজতর অঙ্কের মধ্যে পড়ে যায়, মানে সহজ তো থাকেই তোমাদের রেলওয়ে গ্রুপ ডিতে বলো বা কনস্টেবলে বলো, এনটিপিসিতে খুব বেশি যে স্ট্যান্ডার্ড ব্যাংক লেভেলে যে কোশ্চেন্স হয় সেই বা WBCS এর যে লেভেলে কোশ্চেন্স হয় ম্যাথের, সেই লেভেলে তো হয় না, অনেক সহজ লেভেলেরই হয়। মোটামুটিভাবে ক্লাস 10 অবধি বই যদি তুমি ফলো করো তাহলে তুমি 90% ম্যাথ পেরে যাবে। এবং সেই ক্ষেত্রে সেইগুলোর কনসেপ্ট বা পরীক্ষাতে গিয়ে সমস্যা কী হয় যে অঙ্ক তো সবাই তোমরা পারবে, কিন্তু টাইমের জন্য পেরে ওঠো না। তো এই অঙ্কগুলোকে তোমার অঙ্ক করাই যাবে না, মানে তুমি যদি চেক করতে যাও যে দেখি অঙ্কটা আনসার কত আসছে, তার মানে তুমি প্র্যাকটিস করোনি। অনেক বলে নিলাম। নেক্সট অঙ্ক কি বলছে, অরিজিতের বয়স হীরার বয়সের 1.5 গুণের চেয়ে 3 বছর বেশি, ওর বয়স আবার দীপিকার 2-এর 3 বয়সের থেকে 10 বছর বেশি। যদি দীপিকার 5 গুণ বয়স অরিজিতের 3 গুণ বয়সের সমান হয় তাহলে ত্রয়ীর বর্তমান বয়সের সমষ্টি কত? ওকে, কি বলেছে অঙ্কটা আরেকবার ভালো করে পড়ে নাও, যে অরিজিতের বয়স হীরার বয়সের 1.5 গুণের চেয়ে 3 বছর বেশি, ওর বয়স আবার দীপিকার 2-এর 3 বয়সের থেকে 10 বছর বেশি। যদি দীপিকার 5 গুণ বয়স অরিজিতের 3 গুণ বয়সের সমান হয় তাহলে সেই তিনজনের বর্তমান বয়সের সমষ্টি কত? তাহলে এখানে আমি কি ধরবো, এখানে আমি হীরার বয়স ধরবো, ঠিক আছে, এখানে আমি হীরার বয়স ধরে নিই। তাহলে হীরার বয়স যদি এক্স হয় তাহলে আমি এইচ ধরলাম, ওই পয়েন্টার এইচ আমি ধরে নিলাম এক্স। তাহলে অরিজিতের বয়স কি বলেছে, অরিজিতের হচ্ছে তার 1.5 গুণের থেকে মানে 1.5 এক্স এর থেকে 3 বছর বেশি, মানে +3। আবার কি বলেছে অন্যদিকে দীপিকার 2-এর 3 বয়সের থেকে 10 বছর বেশি হয়, মানে দীপিকার 2-এর 3 বছর বয়স মানে 2-এর 3 ইন্টু দীপিকা সমান হচ্ছে এর থেকে 10 বছর বেশি, মানে 10x plus sorry x minus 10, 10 বছর বেশি যেহেতু বলেছে তাই বিয়োগ করে দিতে হবে। তাহলে এখানে দীপিকার বয়স আমি কত পাবো, দীপিকার সমান হচ্ছে দেখো এর সাথে দুটোর সাথে 3-এর 2 ইন্টু এক্স মাইনাস 10 হবে, যেখান থেকে আমি পাবো 3x by 2 minus into 3 by 2 মানে হচ্ছে 15 বা। তাহলে দীপিকার বয়স পেয়ে যাচ্ছে এটা, অরিজিতের বয়স পেয়েছি এটা। তাহলে এবার কি বলেছে, দীপিকার 5 গুণ বয়স মানে এর 5 গুণ আর অরিজিতের 3 গুণ মানে এর 3 গুণের সাথে সমান, সেটাই আমাকে করতে হবে। 5 গুণ যদি করে দিই এটা আমি তাহলে পেয়ে যাচ্ছি, একবারে করে দিয়েছি দেখো 15x by 2 minus 5 15 75 equal to এখানে পাচ্ছি 3 মানে 4.5x plus 9। এবার সবগুলোকে তুমি ডবল করে দাও, তাহলে নিচের এই দশমিকটা 2টা উঠে যাবে, আবার এদিকে দশমিকটা উঠে যাবে। তাই 2 দিয়ে গুণ করে দিলে পেয়েছি আমি এখানে 15x minus এখানে পাচ্ছি আমি 150, তাই তো, সমান এখানে পাচ্ছি 9x, এখানে পাচ্ছি 18। 9x এদিকে চলে আসে বিয়োগ হয়ে যাবে 6x equal to এদিকে 150টা যোগ হয়ে 168 বা x equal to পেয়ে যাবো আমি 6 2 12 4 6 8 48 28। তাহলে x কি ধরেছিলাম, হীরার বয়স, তাহলে হীরার বয়স আমি পেলাম 28 বছর। তাহলে অরিজিতের বয়স কত হবে, এর 1.5 গুণ, 28-এর 1.5 গুণ মানে হচ্ছে 28 আর 14 যোগ মানে 42-এর সাথে 3 গুণ যোগ মানে 45 বছর। তাহলে অরিজিতের বয়স পেয়ে যাচ্ছি 45।
আর দীপিকা কি বলেছে? 3x by 2 minus 15, তাই তো? তাহলে 3x গুণ করে দাও, 3x by 2, 3 by 2 into 28, মানে এখানে 14 মাইনাস 15, মানে 3 14 42 থেকে 15 বাদ, মানে হচ্ছে 27। তাহলে দীপিকার বয়স পেয়ে যাচ্ছি আমি 27 বছর, অরিজিতের বয়স পেয়েছি 45 বছর, আর হীরার বয়স পেয়েছি 28 বছর। তাহলে তাদের যোগফল কত? 28 27 45, 28 27 55, 55 আর 45-এ 100। অপশন নাম্বার বি হচ্ছে এটি সঠিক। নেক্সট খুব সহজ অঙ্ক, 132 ও 176-এর গসাগু কত? এগুলোকে দুটো যদি সংখ্যা থাকে সবসময় তোমরা ভাগ প্রক্রিয়া গসাগুকে প্রেফার করবে। যদি মুখে মুখে করে উঠতে পেরে যাও তো কোনো সমস্যা নেই, সেটা খুব বেটার। যদি না পারো ভাগ প্রক্রিয়াকে নেবে এখানে সবসময়, যে 176কে 132 দিয়ে এক বাই যাবে 132, পড়ে থাকছে 44, 132 চলে যাবে 3 দিয়ে 132, তাহলে মিলে গেল, মানে 44 হচ্ছে আমাদের answer, option number A. Next রয়েছে করণী নিরসন করো। এই ধরনের অঙ্ক তোমরা এর আগেও অনেক পেয়েছো এই সেটে, ঠিক আছে। কি আছে এখানে? 1 by 3 √3 plus 2, এটাকে গুণ করতে হবে 3 √3 মাইনাস 2 দিয়ে, তবে আমরা নিচেতে করণীটাকে তুলতে পারবো, সেই জন্য ওপরেও আমাকে 3 √3 মাইনাস 2 দিয়ে গুণ করতে হবে। তাহলে আমি পেয়ে যাচ্ছি ওপরে 3 √3 মাইনাস 2 বাই নিচেতে 3 a plus b into a minus b formula, 3 √3 এর হোল স্কোয়ার, সরি এর স্কোয়ার মাইনাস 2 এ স্কোয়ার। এখান থেকে পাচ্ছি 3 √3 মাইনাস 2 বাই এখানে পাচ্ছি 3 স্কোয়ার 9, আর এখানে 3 3 9 27 মাইনাস 4, মানে এখানে পাচ্ছি 3 √3 মাইনাস 2 বাই 23। অপশন নাম্বার বি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট রয়েছে কি, 10টা বেজে 25 মিনিটে সময় ঘড়ির কাঁটার মধ্যেকার প্রবৃদ্ধ কোণ কত হবে? 10টা বেজে, এর ফর্মুলা আমি কি বলেছিলাম? 60 into h minus 11 into minute by 2। এটা হচ্ছে আমাদের ফর্মুলা, যেখানে h for hours hand and m for minutes hand. তাহলে এখানে লিখ বসিয়ে দাও, তাহলে 60 ইন্টু 10টা বেজে বলেছে 600 মাইনাস 11 মিনিটের হাতে আছে কত 25, মানে 25 বাই 100 সমান এখানে পাচ্ছি আমি 600 মাইনাস 275 বাই 2, সরি 2, তাহলে এখানে পাচ্ছি 325 বাই 2, মানে পাচ্ছি 162.5 ডিগ্রি। কিন্তু এখানে চেয়েছে প্রবৃদ্ধ কোণ, প্রবৃদ্ধ কোণ তো নয়, এটি 180 থেকে ছোট এসছে, তাই আমাকে কি করতে হবে, 360 থেকে এটাকে বাদ দিতে হবে, 360 ডিগ্রি থেকে 162.5 ডিগ্রি বাদ দিতে হবে। যদি মুখে মুখে বাদ দিতে পারো ভালো, খুব সহজ, যেটা পাবো আমি 197.5 ডিগ্রি। যদি না পারো তাহলে 360 ডিগ্রিটাকে এভাবে ভেঙে নেবে যে 359 ডিগ্রি 60 মিনিট, সরি বা 359, এখানে 100 ধরে নেবে বা 1 ধরে নেবে, 100 ধরে। এখানে যেহেতু পয়েন্টে করছি আমরা, তাহলে পয়েন্টে বিয়োগ করতে তো কোনো সমস্যা নেই, এখানে 0.0 এটা করা দরকার নেই। এখানে যদি ডিগ্রিতে থাকতো তাহলে এরকম করতে, তাহলে এখানে 360.0 বা 162.5, এটা বিয়োগ, তাহলে পয়েন্ট বিয়োগ করলে এমনি পেয়ে যাবে পয়েন্ট, ঠিক আছে, এমনি চলে আসবে পয়েন্টে থাকলে। 197.5 ডিগ্রি অপশন নাম্বার এতে রয়েছে। এখানে 0.5টাকে 1/2 দিয়েছে এখানে। নেক্সট রয়েছে কি, আর ব্যাসার্ধের একটি শক্ত ধাতব গোলার্ধ গলিয়ে যদি আর ভূমি বিশিষ্ট ব্যাসার্ধের একটি শক্ত ডান বৃত্তাকার শঙ্কু তৈরি করা হয় তাহলে তাদের বক্রতল এলাকার অনুপাত কি হবে? ঠিক আছে, এখানে কি আছে, আর ব্যাসার্ধের একটি শক্ত ধাতব গোলার্ধ বা হেমিস্ফিয়ার যেগুলোকে আমরা বলি, তার আয়তনের ফর্মুলা, তার আয়তন আমাকে বলতে বার করতে হবে। তার আয়তন কি, এখানে কি বলেছে, সেটিকে গলিয়েই আমি আর ভূমি বিশিষ্ট একটি শক্ত ডান বৃত্তাকার শঙ্কু তৈরি করেছি, মানে দুটোর আয়তন সমান। তাহলে এর প্রথমে গোলার্ধের আয়তনটা বার করে নিই। গোলার্ধের আয়তনের ফর্মুলা হচ্ছে 2/3 পাই আর কিউব, ঠিক আছে। আর শঙ্কুর আয়তন, যেখানে ভূমি হচ্ছে আর, শঙ্কুর আয়তন হচ্ছে 1/3 pi r square h, pi r square h. Okay, তাই এই দুটো তো সমান বলেছে, সেটা শর্তানুসারে সমান করে দাও, 2/3 পাই আর কিউব সমান 1/3 পাই আর স্কোয়ার এইচ। দেখো এখানে পাই পাই কেটে যাবে, নিচে 3 3 কেটে যাবে, আর স্কোয়ার এখানে আর স্কোয়ার কিউব আছে, তাহলে এখানে একটা আর পড়ে থাকবে, মানে আলটিমেটলি পাচ্ছি 2r equal to h. এখান থেকে আমি এটা পাবো। এবার আমরা কি জানি, একটা দেখো শঙ্কুর ক্ষেত্রে যেটা হয়, শঙ্কু এরকম দেখতে হয়, এর ক্ষেত্রে কিন্তু আমি এখানে এইচটা জানলাম যেটা 2r, এটা হচ্ছে আর, এটা আর, এটা হচ্ছে এইচ। আর এই একটা জিনিস থাকে যেটাকে এল বলি বা তির্যক উচ্চতা বলি, সেটা আমাকে তো এখানে একটা সমকোণী ত্রিভুজ আছে, এল আমাকে বার করতে হবে, কারণ এল বার করতে পারলে তবে আমরা এখানে বক্রতলের যে অনুপাত বার করতে বলেছে বক্রতলটা তবে আমরা বার করতে পারবো। তাহলে এলটা কি হবে, এল হচ্ছে এখানে অতিভুজ, এইচ আর আর দেখো এখানে লম্বা আর ভূমি যথাক্রমে, তাহলে L square equal to r square plus h square, বা L equal to under root r square plus 2r এর স্কোয়ার, বা under root r square plus 4r square, বা আন্ডার রুট 5r square, বা আন্ডার রুট 5r। এটা পাচ্ছি আমি এল ফর, ঠিক আছে, একটু খাটনি আছে। এটা আমি পেলাম যে রুট 5r হচ্ছে এল। এবার আমাকে কি বলেছে, গোলার্ধের বক্রতলের ক্ষেত্রফল যেটা বার করতে হবে, গোলার্ধের বক্রতলের এরিয়া বা ক্ষেত্রফল, যেটার ফর্মুলা হচ্ছে 2 পাই আর স্কোয়ার এটা। আর শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল হচ্ছে পাই আর এল, শঙ্কুর পাই আর এল, এলটার মানটা বসিয়ে দেবে এখানে, এলটার মানটা হচ্ছে pi r into √5 r, মানে হচ্ছে √5 পাই আর স্কোয়ার। তাহলে এদের মধ্যে রেশিও কি আছে, এখানে আছে 2 পাই আর স্কোয়ার আর নিচেতে রয়েছে √5 pi r square, pi r square pi r square কেটে যাবে, 2 বাই √5 বা 2:√5। অপশন নাম্বার এ হচ্ছে সঠিক উত্তর। ওকে, একটু খাটনি আছে অঙ্কটা, কিন্তু কঠিন না, সূত্রগুলো একটু জানলে তুমি আরো তাড়াতাড়ি করতে পারবে। তো এই ছিল তোমাদের 10 ডিসেম্বর 2018-এর সেকেন্ড শিফটের অঙ্ক। আশা করছি তোমাদের ভালো লাগবে, এবং যারা যারা চ্যানেলটা নতুন রয়েছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। আগের ভিডিওগুলো যারা দেখছো দিন দিন তো দেখা দেখছি কমছে তোমাদের, কেন জানি না, পরীক্ষার খবর কোনো পাচ্ছ না বলে। দেখো পরীক্ষা হঠাৎ করে ডেট দিয়ে দেবে, তখন কিন্তু আর কিছু করার থাকবে না। এখনও ডেট দেয়নি মানছি, একটা ফার্স্ট্রেটেড ব্যাপার, কিন্তু যাই হোক প্র্যাকটিস তোমরা চালিয়ে যাও, ঠিক আছে। এবং যদি কোনো সমস্যা থাকে তোমরা অবশ্যই কমেন্ট করবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করে দেবে। আর যারা নতুন রয়েছে আবার বলছি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখো, যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.